মানুষের জীবনে চরমতম সত্য হল মৃত্যু। এই পৃথিবীতে এমন কোনো পরিবার নেই যেখানে কোনো ব্যক্তির মৃত্যু ঘটেনি। যারাই এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছে তাদেরকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে। মানুষ যেমন পুরাতন বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, আত্মাও তেমনি পুরাতন শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। মৃত্যুর পর এই আত্মা কোথায় যায়, তার সাথে কি কি ঘটে, কতদিন পরে তার জন্ম হয়, তার সবকিছুই উল্লেখ করা হয়েছে গরুড় পুরাণে। গরুড় পুরাণে বলা হয়েছে আত্মার মৃত্যু হয় না, তা কেবল এক দেহ থেকে অন্য দেহ ধারণ করে। মৃত্যুর পর দুজন যমদূত আত্মাকে যমলোকে নিয়ে যায়। সেখানে তার পাপ পুণ্যের হিসাব হয় এবং সেই পাপ অনুযায়ী সে ফল ভোগ করে। মানুষ ইহজন্মে যে ধরনের কর্ম করে সেই অনুযায়ী সে পরের জন্ম পেয়ে থাকে। কর্ম অনুযায়ী কারোর জীবন হয় অত্যন্ত সুখের, কেউ আবার সারা জীবন কষ্ট পেতে থাকে। যে মানুষ দুঃখে থাকে সেই মানুষ সুখ লাভের আশায় কখনো কখনো পাপ কর্ম করে ফেলে। আবার যার হাতে অতিরিক্ত ধন সম্পদ আছে বা অত্যাধিক সুখ স্বাচ্ছন্দ্যের অধিকারী যে মানুষ, সে কর্মফলকে অস্বীকার করে ব্যভিচারগ্রস্ত হয়ে পড়ে, ফলে পুনরায় কর্মফল ভোগের শৃঙ্খলে আবদ্ধ হয়ে পড়ে। আবার কেউ কেউ নিজ কর্ম অনুযায়ী কুকুর, বিড়াল, গাছ বা কীটপতঙ্গ রূপে জন্ম নেয়। আমাদের কি পুনর্জন্ম হয়েছে? যদি হয়ে থাকে, পূর্বজন্মে আমরা কে ছিলাম? আমাদের মৃত্যু কবে এবং কিভাবে হয়েছিল? এসব প্রশ্ন আমাদের অনেকের মনেই ঘুরপাক খেতে থাকে। আজ আমরা এইসব বিষয় নিয়েই আলোচনা করব। পূর্বজন্মে মৃত্যুর ফলেই আমরা পুরনো শরীর ত্যাগ করে এই নতুন শরীর ধারণ করি। নতুন জন্মে সেই জন্মের স্মৃতি আবছা হলেও কিছু কিছু আমাদের স্মরণে থাকে। যাদের পূর্বজন্মের স্মৃতি মনে থাকে তাদেরকে জাতিস্বর বলা হয়। আমরা প্রতিদিনই এমন কিছু কিছু সংকেত পেয়ে থাকি যার কোনো কারণ আমরা খুঁজে পাই না। এর আসল কারণ হল পূর্বজন্ম। পূর্বজন্মের জন্যই আমরা এই সকল সংকেতগুলো পেয়ে থাকি। পূর্বজন্মে যদি আমাদের মৃত্যু অস্বাভাবিক হয়ে থাকে বা কোনো দুর্ঘটনার কারণে আমাদের মৃত্যু ঘটে থাকে, তবে এই জন্মে আমরা তার সংকেত পাই। এই কারণেই আমরা অনেক সময় বিনা কারণে ভয় আতঙ্কিত হয়ে থাকি। অচেনা অজানা কোনো ভয়ে সর্বদা ভীত হয়ে থাকি। আমাদের মধ্যে অনেকেই উঁচু জায়গাকে ভয় পায়। অনেক মানুষ আবার বিশেষ কোনো জীবজন্তু বা বিশেষ কোনো স্থানকে ভয় পায়। কেউ আবার অন্ধকারে ভীষণ ভয় পায়। এর কারণ হলো আমাদের পূর্বজন্মের স্মৃতি। হয়তো পূর্বজন্মে এর মধ্যে যে কোনো একটা কারণেই আমাদের মৃত্যু ঘটেছিল। সেই স্মৃতির কারণেই আমরা এই জন্মে এই সকল জিনিসকে ভয় পাই। ঘুমানোর পর প্রায় প্রত্যেকে আমরা স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্ন বাস্তব জীবনের কোনো ঘটনার সঙ্গে জড়িত থাকে। কিন্তু কখনো কখনো এমন হয় আমরা কোনো বিশেষ জায়গা, কোনো বিশেষ ব্যক্তি বা কোনো ঘটনাকে বারংবার দেখতে থাকি। যে সমস্ত জায়গায় আমরা এই জন্মে কোনোদিন যাইনি বা যে সমস্ত ব্যক্তিদের আমরা কোনো দিন দেখিনি, কিন্তু তা সত্ত্বেও ওই বিশেষ কিছু জায়গা বা বিশেষ কিছু ব্যক্তিদের আমরা স্বপ্নে বারংবার দেখতে থাকি। এর কারণ হলো আমাদের পূর্বজন্ম। পূর্বজন্মে ওই সমস্ত ব্যক্তি বা ওই সমস্ত স্থানের সাথে আমাদের কোনো না কোনো সম্পর্ক ছিল, তাই এই জন্মে আমাদের স্বপ্নে এসে তারা সেই ইঙ্গিতে দিয়ে যায়। আবার কখনো কখনো আমরা কোনো একটি বিশেষ ঘটনা বারংবার স্বপ্নে দেখতে থাকি, আবার কখনো নিজের মৃত্যুকে স্বপ্নে দেখি। এর কারণ হলো পুনর্জন্ম। কখনো কখনো আমরা হয়তো দূরে কোথাও ঘুরতে গেলাম আর সেখানে এমন কোনো জায়গা বা কোনো বাড়ি দেখলাম যেখানে মনে হয় যে আমরা আগেও এসেছি, বা ঘুরতে ঘুরতে এমন কোনো রাস্তায় এসে পৌঁছালাম যে জায়গাটাকে আমাদের খুব চেনা মনে হয়, অথচ এই সমস্ত স্থানে আমরা আগে কোনো দিনই আসিনি। এর কারণ হলো পুনর্জন্ম। পূর্বজন্মে আমাদের ওই সকল স্থানের সাথে কোনো না কোনো সম্পর্ক ছিল, এই জন্যই সেই আবছা স্মৃতির কারণেই এই জন্মে ওই স্থানগুলো আমাদের অতি পরিচিত বলে মনে হয়। আবার এমন অনেক সময় হয় কোনো অচেনা ব্যক্তিকে দেখলে আমাদের খুব চেনা চেনা লাগে, তাদের খুব আপন লাগে, তাদের সাথে কথা বলে খুব ভালো লাগে বা তাদের সাথে সময় কাটাতে ইচ্ছা করে। আবার কাউকে দেখে বিনা কারণে আমাদের মনে খুব রাগ উৎপন্ন হয়, বিনা কারণে তাদের আমরা অপছন্দ করি। এরও কারণ হলো আমাদের পূর্বজন্মের স্মৃতি। পূর্বজন্মে ওই ব্যক্তির সাথে বা ওই ব্যক্তির মতোই দেখতে অন্য কোনো ব্যক্তির সাথে আমাদের কোনো না কোনো সম্পর্ক ছিল, এই কারণেই এই জন্মে তাদের আমরা খুব আপন ভাবি। জন্ম থেকেই মানুষের শরীরে বিশেষ কিছু চিহ্ন থাকে, বিশেষ বিশেষ কিছু জায়গায় জরুন বা কিছু তিল থাকে। মনে করা হয় এর কারণও হল পূর্বজন্ম। গরুড় পুরাণে বলা হয়েছে মৃত্যুর পর আত্মাকে যমলোকে নিয়ে গিয়ে তার কর্ম অনুযায়ী তাকে শাস্তি প্রদান করা হয়, আর এই শাস্তির কিছু চিহ্ন নিয়ে মানুষ পুনরায় এই পৃথিবীতে জন্মগ্রহণ করে। এই চিহ্নগুলি দেখে বোঝা যায় যে আমাদের পুনর্জন্ম হয়েছে। আবার কখনো আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা দেখে মনে হয় এই ঘটনা পূর্বেও আমাদের সাথে ঘটেছে, অথচ ভালো করে মনে করলে আমাদের স্মৃতির ওপর জোর দিলে আমাদের মনে পড়ে যায় এমন ঘটনা সত্যি এই জন্মে কোনোদিন ঘটেনি। এর আসল কারণ হল পূর্বজন্ম। আমাদের পূর্বজন্মেও এমন কিছু ঘটনা ঘটেছিল, তারই কিছু স্মৃতি আমাদের অবচেতন মনে এই জন্মে অবশিষ্ট রয়ে গেছে, তাই এমন আমাদের মনে হয়। অনেক সময় ছোট ছোট বাচ্চারা এমন অনেক কথা বলে যার কোনো ব্যাখ্যা আমরা খুঁজে পাই না, বা এমন কোনো কথা বলে যা তার জানার কথা নয়।
আবার এমন অনেক সময় হয় যে কোনো ব্যক্তি ছোট থেকেই অসীম প্রতিভার অধিকারী হয়, কোনো রকম অনুশীলন ছাড়াই অনেক সুন্দর আঁকতে পারে, আবার কেউ কেউ সুন্দর গান গাইতে পারে। এর সবেরই কারণ হলো পূর্বজন্ম। পূর্বজন্মের স্মৃতির কারণেই মানুষ এমনটা করে থাকে। কখনো কখনো আমরা দেখি অত্যন্ত ভালো পরিবারে একটি কুসন্তান জন্ম নেয়, তার মধ্যে জন্ম থেকে অপরাধ প্রবণতা দেখা দেয়। আবার কোনো কোনো ক্ষেত্রে কোনো ব্যক্তি কোনো বিশেষ ক্ষেত্রে খুবই পারদর্শী হয়ে ওঠে, অথচ তার পরিবার বা পূর্বপুরুষদের মধ্যে কেউই সেই বিষয়টিতে পারদর্শী ছিল না। এর আসল কারণ হল পূর্বজন্ম। পূর্বজন্মে যদি কোনো মানুষের মধ্যে অপরাধ প্রবণতা থাকে, অনেক সময় এই জন্মেও তার মধ্যে সেই লক্ষণগুলি দেখা দেয়। আবার পূর্বজন্মে যদি কেউ কোনো বিষয়ে পারদর্শী হয়, পরবর্তী জন্মেও সেই বিষয়টির প্রতি তার একটা অদ্ভুত আকর্ষণ থেকে যায়। আমাদের মন অনেক সময় সংকেত দিতে থাকে যে আমাদের সাথে খারাপ কিছু হতে চলেছে, আর সেই ভয়ে আমরা সর্বদা ভীত সন্ত্রস্ত হয়ে থাকি। এর কারণ হল পুনর্জন্ম। এইভাবেই নানা ধরনের নানা রকম সংকেত থেকে বোঝা যায় মানুষের পুনর্জন্ম হয়েছে। আসলে আমরা কর্মফল ভোগের জন্যই এই পৃথিবীতে আসি। যতদিন না কর্মফল ভোগ সম্পন্ন হয় ততদিন এই পৃথিবীতে জন্ম নিয়ে আমাদের আসতেই হয়। কর্মফল ভোগ সম্পন্ন হলে আমাদের মোক্ষ প্রাপ্তি হয় এবং আমাদের আত্মা পরমাত্মায় বিলীন হয়ে যায়। এজন্য ঈশ্বর আমাদের পূর্বজন্মের কথা স্মরণ করিয়ে দিয়ে এই সংকেত দিয়ে থাকেন যে আমরা যেন আমাদের এই জন্মে ভালো কর্ম করি, যাতে মৃত্যুর পর আমাদের কোনো রকম শাস্তি পেতে না হয় এবং জন্মচক্র থেকে আমাদের মুক্তি ঘটে।